মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এই বাড়িতে এখন আমি সকালবেলা উঠি, বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়। আমি শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা, হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। সারাক্ষণ আর মুঠোফোনে মুখ গুজে থাকি না। ঘড়ির কাঁটার সাথে সবসময় তর্ক করি। কাটা আঙুল নিয়েও দিব্যি মশলা বাটি জানো। রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়।
মাঝে মাঝে চিন্তা করি, এবার পুজো আসলে দুর্গা ঠাকুরকে বলবো আমাকে আরও দুটো হাত দিয়ে যেতে। অফিস থেকে যখন বাড়িতে আসি তখন চিন্তা করি, এত এঁঠো বাসন, এত কাজ কিভাবে করব। কিন্তু কিভাবে যেন সব কাজ করেও ফেলি। রাতে খাবার বানানো, সকালের জন্য সবজি কেটে রাখা, কতই বা কাজ। আমি আমার কাজের কথাই চিন্তা করছি, কিন্তু আমার মা একটা ছেলে একটা মেয়ে, পুরো ভরা সংসার ছিল। সে কিভাবে এই সমস্ত কাজকে একা হাতে করেছে। সকালবেলা ঘুম থেকে ওঠা, টিফিন বানানো, স্কুলে পাঠানো, তারপর আবার রাতের খাবার করা, সকালের খাবার করা, বাপরে বাপ, কতই না কাজ করেছে। যখন মা বিশ্রাম নিত তখন আমরাই জিজ্ঞাসা করতাম মাকে, 7টা বেজে গেছে, এখনও কিছু হয়নি, কি করছিলে সারাদিন? অ্যাকচুয়ালি ওই সময় হয়তো বলেছি, কিন্তু এখন চিন্তা করি কত না কাজ থাকে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন ঘুমন্ত চোখে হয়তো রান্না বসাই, তারপরে সারাদিন তো চললো রুটিন। কিন্তু আমার মনে হয় বাইরের কাজটা হয়তো ইজি, অফিসে যাওয়া কাজ করাটা অনেকটা ইজি, যতটা বাড়িতে সবার ফরমাসে খাবার বানানো, কে কোনটা ভালোবাসে, কে কী খাবে, আবার তার সাথে সাথে জামা কাপড় ধোয়া। সত্যি বলতে অবাক লাগে সব মাদেরকে দেখে, যারা বাড়িতে বসে এসব কাজ এখনও করে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমি খাবারও বানিয়েও চলে যাই, বাড়িতে এসেও যদি কাজ করি না, তাও নিজের প্রতি রাগ উঠে, মনে হয় ইস বেকার লাইফ। কিন্তু চিন্তা করো তো, আজকালকার দিনে কত মারা বাড়িতে বসে এখনও সেই ফরমাস কিন্তু পূরণ করেই যাচ্ছে ছেলে মেয়ের। তার মেয়ে কি ভালোবাসবে, ছেলে কি ভালোবাসবে। আমার মাই যেমন সবার আবদার মেটাতে মেটাতে নিজেই বয়স হয়ে যাচ্ছে।
মাকে আবার বয়স্ক বলছি, এটা যদি শোনে আমার মা তাহলে তো শেষ আমি। যাই হোক, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো, তোমাদের বাড়িতে কি ঠিক এমনই হয়? আমার মতো কি তোমাদেরও রাগ হয় যখন অফিস থেকে বাড়িতে আসো, দেখো এত কাজ পড়ে আছে? বিশ্বাস করো আমার খুব রাগ হয়, কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে। আর রান্না করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু বাসন মাজতে আগে খুব ভালো লাগতো। মা যখন কাজ করতে দিত না, আমি টুক করে চলে যেতাম বাসন মাজতে, কিন্তু কি জানি এখন না বাসন মাজতেই ইচ্ছা করে না। আমার মতো কারা কারা এরকম এরকম করো? বিয়ের আগে মা বলতো, তোর বাসন মাজতে এত ভালো লাগে, শ্বশুরবাড়ি থেকে তোকে শুধু বাসন মাজতেই দিবে, তুই চিন্তাই করিস না। এখন শুধু চিন্তা করি। সত্যি বলতে এখন একদম ভালো লাগে না বাসন মাজতে, কিন্তু কি করব বলো, করতে তো হবেই। তোমাদের কার কার এরকম কাজ করতে একদম ভালো লাগে না বলো তো? কমেন্ট করো কিন্তু অবশ্যই, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ রাতের এখন আমাকে খাবার বানাতে হবে। আমি অলরেডি সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, কারা কারা খাবে তাতেই চলে এসো আমাদের বাড়িতে। আমি কিন্তু সোয়াবিন খুব টেস্টি বানাই। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা।